ওম শান্তি। বংশবাহিত রোগের হাত থেকে কি বাঁচা যায়, এই নিয়ে আজ আমার কথা। মানুষ মাত্রে কোনো না কোনো সময় কিছু না কিছু রোগের দ্বারা পীড়িত হয়। বোধ করি কোনো মানুষেরই এর হাত থেকে নিস্তার নেই। তবে বর্তমানে চিকিৎসা ব্যবস্থার প্রভূত উন্নতির ফলে মানুষ বিভিন্ন ধরনের রোগ হতে দ্রুত মুক্তি পাচ্ছে। ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিরও বর্তমানে চিকিৎসা হচ্ছে এবং রোগী ভালো হয়ে স্বাভাবিক জীবনযাপন করছে। তবে অনেক মানুষের ওই চিন্তাধারা এরূপ যে সব ধরনের রোগের থেকে মুক্তি পেলেও বংশবাহিত রোগ থেকে মানুষের মুক্তি পাওয়া অসম্ভব। কিন্তু ডাক্তার প্রেমপ্রসন্ন ভাই এ সম্বন্ধে কি বলছেন শুনুন। ভাইজি বলছেন, বর্তমানে অনেক মানুষই নিজের স্বাস্থ্য সম্বন্ধে যথেষ্ট সচেতন। মানুষ এখন পুষ্টিকর খাবার দাবার খাওয়া, ব্যায়াম করা, নিয়মিত হাঁটা, সাঁতার কাটা ইত্যাদির মাধ্যমে শরীরকে সুস্থ রাখতে চাইছে। কিন্তু যাদের বংশবাহিত রোগ যেমন ডায়াবেটিস, থাইরয়েড, ক্যান্সার ইত্যাদি আছে, তারা অনেকেই মনে মনে ভাবে এ রোগটি যখন আমার মাতা পিতার আছে তখন এ রোগটি আমার হবেই। অর্থাৎ তারা রোগটিকে যেন আহ্বান করছে। এ ধরনের চিন্তার ফলে বংশবাহিত রোগের জিন্সগুলো অ্যাক্টিভ হতে থাকে, অর্থাৎ অধিক কার্যকরী হয়ে ওঠে এবং বারবার এরূপ চিন্তার ফলে শরীর যেন সিগন্যাল পায় বংশবাহিত রোগগুলো কার্যকরী হবার জন্য। ফলে এই জিন্সগুলো তখন শরীরে পূর্ণোদ্যমে কাজ করতে শুরু করে দেয় এবং সেই মানুষটির শরীরে বংশবাহিত রোগের প্রকাশ দেখা দিতে শুরু করে। একবার এক ব্যক্তির মায়ের শরীরে একটি টিউমার হয়। ধীরে ধীরে তা ক্যান্সারে পরিণত হয়। ক্যান্সারে আক্রান্ত হয়ে অত্যন্ত কষ্ট পেয়ে তিনি মারা যান। মায়ের চিকিৎসা করতে গিয়ে লোকটি প্রায় সর্বশান্ত। এর কয়েক বছর পর সেই লোকটিরও একটি টিউমার হয়। লোকটি প্রথম সাধারণ ফোড়া মনে করে একজন হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে যায়। ডাক্তারবাবু দেখেই বললেন, এটি ফোড়া নয়, টিউমার। টিউমার শুনেই সে ব্যক্তি ঘাবড়ে যায়, ক্যান্সার হবার সম্ভাবনার কথা মনে পড়ে যায়। এরপর আত্মীয় স্বজন প্রতিবেশীরাও নেগেটিভ কথা বলতে থাকে। ফলে সেই লোকটির মনে ভীতির সঞ্চার হয়, এই ভেবে যে হয়তো মায়ের মতো তারও ক্যান্সার হয়েছে। এদিকে হোমিওপ্যাথিক ওষুধ তো ধীরে ধীরে কাজ করে, আর ভয়ে ব্যক্তিটিও কোনো ডাক্তারের কাছে যায় না। অবশেষে হতাশায় অবসাদে ভুগতে ভুগতে লোকটি আত্মহত্যা করে। আত্মহত্যা করার পর পোস্টমর্টেম রিপোর্টে দেখা গেল সেই ব্যক্তির কোনো ক্যান্সার হয়নি, টিউমারে হয়েছিল। কিন্তু ক্রমাগত নেগেটিভ চিন্তার ফলে তার মনের স্থিতি দুর্বল হয়ে পড়ে ও সে আত্মহত্যা করে।
তাই মানুষের মনস্থিতির উপরও রোগীর অবস্থা অনেক নির্ভর করে। তবে এটি ঠিক যে মানুষের জীবনশৈলী অর্থাৎ লাইফস্টাইল বংশবাহিত রোগের চেয়েও অনেক বেশি শক্তিশালী। ভাইজি একথা বলেছেন। সঠিক খাওয়া দাওয়া, সুস্থ জীবনযাত্রা ও নিয়মানুবর্তিতা মেনে চললে মানুষ সুস্থ থাকে এবং সেই সাথে পজিটিভ চিন্তন করা ও মনের স্থিতি ধীর, স্থির ও শক্তিশালী রাখা প্রয়োজন। এইভাবে চললে বংশবাহিত রোগের হাত থেকে বাঁচা সম্ভব। একবার এক ব্যক্তি ভুলবশত কোনো একটি অন্যায় আচরণ করার ফলে সে অভিশপ্ত হয় যে তার দুরারোগ্য রোগে মৃত্যু হবে। লোকটি খুব ভয় পেয়ে যায়। তখন অনেকে তাকে পরামর্শ দেয় ঈশ্বরের শরণাপন্ন হতে। লোকটি তখন রাজযোগ সেন্টারে গিয়ে আধ্যাত্মিক জ্ঞান গ্রহণ করে ও মেডিটেশন করতে থাকে। ধীরে ধীরে তার জীবনশৈলীর পরিবর্তন ঘটে, সেই সাথে মনেও শক্তি আসে। সে তখন নিশ্চিন্ত মনে শিব বাবার ছত্রছায়ায় দিন যাপন করতে থাকে। অনেক বছর পরও তার কিছু হয় না। বর্তমানে সুস্থভাবে সে জীবনযাপন করছে। এটি একটি সত্যি ঘটনা। সুতরাং বংশবাহিত রোগ যে তার পরবর্তী প্রজন্মকে আক্রমণ করবেই, এটা ঠিক নয়। তবে সুস্থ থাকার জন্য প্রতিদিন নিজের শরীরে নিজেই পজিটিভ ভাইব্রেশন দিতে হয়। প্রতিদিন রাতে শোবার আগে চিন্তা করতে হয়, আমি সম্পূর্ণ সুস্থ এবং নিরোগী, আমার দেহে কোনো রোগ নেই। সাতবার এই চিন্তাটি করতে হয়। তখন এই চিন্তাটি সারা রাত মানুষের শরীরে কাজ করে তাকে সুস্থ করে তোলে। আবার এভাবেও চিন্তা করা যায়, আমি এক শক্তিশালী আত্মা, আমার ভ্রুকুটি থেকে শক্তিশালী কিরণ আমার সমস্ত দেহে প্রবাহিত হচ্ছে, আমি একদম সুস্থ ও সবল হয়ে যাচ্ছি। কিংবা চিন্তা করা যায়, শিব বাবার শক্তিশালী কিরণ আমার দেহের উপর পড়ছে, আমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাচ্ছি, সম্পূর্ণ সুস্থ হয়ে যাচ্ছি, এখন আমি সম্পূর্ণ সুস্থ। ঘুম থেকে উঠেও এরূপভাবে চিন্তা করা যায়। একাগ্র চিত্তে দৃঢ়তার সঙ্গে এরূপ চিন্তা করলে রোগবালাই অনেক দূরে থাকে। আজ এতটুকুই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। ওম শান্তি।